নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থল উত্তরপ্রদেশের প্রয়াগরাজে গতকাল থেকে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা, যা চলবে আগামী 45 দিন ধরে। আর এই মহাকুম্ভ মেলাকে ঘিরে ব্যবসায়ীরা বাণিজ্যের স্বপ্ন দেখছে 2 লক্ষ কোটি টাকার। কিভাবে এই 45 দিনের মধ্যেই 2 লক্ষ কোটি টাকার বাণিজ্য সম্ভব, আজ আমাদের আলোচনার বিষয় সেটাই। গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থল উত্তরপ্রদেশের প্রয়াগরাজে গতকাল থেকে শুরু হওয়া মহাকুম্ভ মেলায় ধর্মীয় আস্থা ভক্তির যে ঢল নেমেছে, তা থেকে অর্থনীতিতে 2 লক্ষ কোটি টাকার লেনদেনের সম্ভাবনা তৈরি হয়েছে। একটি হিসাব বলছে, 45 দিন ধরে চলা মেলায় 40 কোটি মানুষ যোগ দিতে পারেন। কুম্ভ মেলায় আসা প্রতিটি ভক্ত যদি গড়ে 5,000 টাকা করে খরচ করেন, তাহলে ব্যবসা হবে প্রায় 2 লক্ষ কোটি টাকার। খরচের গড় নিয়ে শিল্পমহলের আশা আরও অনেক বেশি। তাদের মতে ভক্তদের গড় খরচের অঙ্কটা এবার 10,000 টাকাতেও পৌঁছতে পারে। সেক্ষেত্রে ব্যবসা এক লাফে দ্বিগুণ, প্রায় 4 লক্ষ কোটি টাকা। প্রয়াগে এবার মহাকুম্ভের আয়োজন। স্বাভাবিকভাবেই গতকাল গভীর রাত থেকে স্নানের জন্য পুণ্যার্থীদের ঢল নেমেছিল। সোমবার সকালের মধ্যেই সঙ্গমে পুণ্য স্নান সেরেছেন 50 লক্ষ মানুষ। দুনিয়ার সব থেকে বড় জমায়েত হিসাবে দেখা হয় কুম্ভ মেলাকে। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকারের আশা, 2025-এর মহাকুম্ভে হাজির হবেন প্রায় 40 কোটি মানুষ, যা আমেরিকা কিংবা রাশিয়ার জনসংখ্যা থেকেও অনেক বেশি। 4000 হেক্টর এলাকায় ছড়ানো এই মেলা আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। 45 দিনের মহাকুম্ভ মেলার জন্য উত্তরপ্রদেশ সরকার 7,000 কোটি টাকার বাজেট রেখেছে। মুখ্যমন্ত্রী আদিত্যনাথ জানিয়েছেন, 2019 সালে প্রয়াগরাজে অর্ধ কুম্ভ মেলায় রাজ্যের অর্থনীতিতে 1,20,000 কোটি টাকার যোগান দিয়েছিল। সেবার ওই মেলায় 24 কোটি ভক্ত যোগ দিয়েছিলেন। যোগীর আশা, পুণ্যার্থীদের সংখ্যা এবার 40 কোটিতে পৌঁছাবে। ফলে অঙ্কের হিসাব বেড়ে 2 লক্ষ কোটিতে পৌঁছাতে পারে। ভক্তদের কি না লাগে? ব্যবসায়ীদের একটি সর্বভারতীয় সংগঠন কনফেডারেশন অফ অল ইন্ডিয়া ট্রেডার্সের মতে, খাবার, জল, জুস এবং বিস্কুট বিক্রি করেই 20,000 কোটি টাকার ব্যবসা হবে। এছাড়াও রয়েছে পুজোর উপকরণ, তেল, বাতি, সঙ্গমের জল বাড়িতে নিয়ে যাওয়ার জন্য পাত্র, ধর্মীয় বই বিক্রি হবে সবই। সেই বাণিজ্যের অঙ্কটাও কম নয়, তাও প্রায় 20,000 কোটি টাকা।
যাতায়াত, থাকা খাওয়ার ব্যবস্থা করছেন যারা, তারা স্বপ্ন দেখছেন 10,000 কোটি টাকার ব্যবসার। পর্যটন ক্ষেত্রেও এই অঙ্কের টাকার লেনদেনের আশা। আয়ুর্বেদ নিয়ে আসতে পারে 3,000 কোটি টাকার ব্যবসা। Digital payment, wifi, mobile charging station লেনদেনের অঙ্কটাও কম নয়। ব্যবসায়ী সংগঠনটির মতে তাও প্রায় 1,000 কোটি টাকায় পৌঁছবে। ধর্ম ও অর্থনীতির এই মেলবন্ধনকে সামনে রেখেই প্রয়াগরাজে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। ভিড় করছেন ভারতের বিভিন্ন প্রান্তের লক্ষ কোটি মানুষ। সঙ্গমের জলে স্নান করতে বহু বিদেশি পর্যটক পৌঁছে গিয়েছেন। সংস্কৃতি ও পর্যটন মন্ত্রকের কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত জানিয়েছেন, মহাকুম্ভে যোগ দিতে 15 লক্ষ বিদেশি প্রয়াগরাজে আসতে চলেছেন। গতকাল প্রধানমন্ত্রী মহাকুম্ভের শুরুর দিনটিকে একটি বিশেষ দিন হিসাবে তুলে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। উত্তরপ্রদেশ সরকারের পাশাপাশি কেন্দ্রীয় সরকারও এই মেলার সাফল্য সম্ভাবনা নিয়ে খুবই আশাবাদী। এত মানুষের জমায়েত যেখানে, সেখানে স্বাভাবিকভাবেই নিরাপত্তার বিষয়টিকে জোর দিয়ে দেখা হচ্ছে। শুধু আকাশেই নয়, এবার জলের তলাতেও নজরদারি করতে রাখা হয়েছে ড্রোন। 40 কোটি মানুষের ভিড় সামলাতে 40,000 পুলিশ আধিকারিকের ঠিকানা এখন প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা।